শুধু দর্শক মন্ডলী, এ পালাটি হচ্ছে এবছরের আমাদের নতুন পালা। আজকে দ্বিতীয়বার এই পালা মঞ্চস্থ হতে চলেছে। এ পালার নাম রাখা হয়েছে মধু কৈটভ দৈত্য বধ। তাই দেখুন কিভাবে হলো সেই দুই দৈত্যের নিধন। তাই শুরু করতে চলেছি মধু কৈটভ দৈত্য বধ। এদিকে এদিকে আদ্যা শক্তি দেবী ভগবতী আগমন করতে চলেছে।
এসো মাগো ত্রিনয়নী আর সংসারের জননী, এসো মাগো ত্রিনয়নী আর সংসারের জননী, আর বৈকুণ্ঠে রানী মাগো সোনার বরণী, বৈকুণ্ঠে রানী মাগো সোনার বরণী, সোনার বরণী, বৈকুণ্ঠে রানী মাগো সোনার বরণী, বৈকুণ্ঠে রানী মাগো সোনার বরণী। এসো মাগো ত্রিনয়নী সংসারের জননী, এসো মাগো ত্রিনয়নী, ও গো সংসারের জননী, বৈকুণ্ঠে রানী মাগো সোনার বরণী, বৈকুণ্ঠে রানী মাগো সোনার বরণী, সোনার বরণী, বৈকুণ্ঠে রানী মাগো সোনার বরণী, বৈকুণ্ঠে রানী মাগো সোনার বরণী। এসো মাগো ত্রিনয়নী, এসো মাগো ত্রিনয়নী, এ মা বৈকুণ্ঠে রানী মাগো সোনার বরণী, বৈকুণ্ঠে রানী মাগো সোনার সোনার বরণী বৈকুণ্ঠে রানী বাগো, সোনার বরণী বৈকুণ্ঠে রানী বাগো, সোনার বরণী, সোনার বরণী বৈকুণ্ঠে রানী বাগো, বরণী বৈকুণ্ঠে রানী বাগো, সোনার বরণী, সোনার বরণী বৈকুণ্ঠে রানী বাগো, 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 সোনার বরণী, সোনার বরণী বৈকুণ্ঠে রানী বাগো, সোনার বরণী বৈকুণ্ঠে রানী বাগো, সোনার বরণী, সোনার বরণী বৈকুণ্ঠে রানী বাগো, সোনার বরণী।
বারবার তাই তো এই বিশাল পৃথিবী শূন্য নিরাকার, এই পৃথিবীতে কোনো জীব নেই না, এই পৃথিবীতে ওইভাবে রাখা ঠিক হবে না। এই পৃথিবীতে করতে হবে আমায় জীবের সঞ্চার। ভগবান বিষ্ণু এখন গভীর যোগ নিদ্রায় মগ্ন, তাই তো আমি কিভাবে করব সৃষ্টির সূচনা? আমি একাকিনী কিভাবে করব এই সৃষ্টির সূচনা? আমি একাকিনী কি করব? আমি একাকিনী কি করব? আমি একাকিনী। এদিকে এদিকে মধু কৈটভ দুই দৈত্য আদ্যা শক্তি দেবী ভগবতীর আরাধনা করার জন্য আগমন করতে চলেছে।
তপস্যা করিতে চলে মধু কৈটভ দুই ভাই, তপস্যা করিতে চলে মধু কৈটভ দুই ভাই, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন জয় করা যায়। আর স্বর্গ
তো পাতাল ত্রিভুবন জয় করা যায়।
বারে বারে
মধু দুই ভাই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন জয় করা যায়। আর স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন জয় করা যায়।
তপস্যা করিতে চলে মধু কৈটভ দুই ভাই, চলে মধু কৈটভ দুই ভাই জয় করা যায়। স্বর্গ মর্ত পাতাল তিন জয় করা যায়। বল হরি বল, বল হরি হরি বল রে, বল হরি বল। আচ্ছা আচ্ছা, মধু কৈটভ দুই ভাই স্বর্গ মর্ত পাতাল তিন জয় করা যায়। স্বর্গ মর্ত পাতাল তিন জয় করা যায়। দেব না দেব না যেতে তুমি থাকো সাথে, যেও না যেও না দেব না দেব না যেতে তুমি থাকো সাথে। তুমি ছাড়া এ জীবনে, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুজন, তুমি থাকো সাথে। এ হে হে হে।
দেব না দেব না যেতে তুমি মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না, ও মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না। কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, কারে কব যন্ত্রণা, এ ভরা যৌবনে মন মানে না, ও মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না, বারবার মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না। কত যে ফাল্গুন রাতি গেল আলো জ্বালিয়া, কত ফুল শুকাইল ফুলের মালা গাঁথিয়া, কত যে ফাল্গুন রাতি গেল আলো জ্বালিয়া, কত ফুল শুকাইল ফুলের মালা গাঁথিয়া, কত আগুন জ্বলে গেল, কত আগুন জ্বলে গেল, আমার লগন এলো না, এ ভরা যৌবনে মন মানে না, ও মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে,
চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন যৌবন দিয়া যারে বেসেছিলাম ভালো, তাই আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন যৌবন দিয়া যারে বেসেছিলাম ভালো, তাই আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, আরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা কেন কেউ না করে, এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাহিলাম যারে ভবে পাইলাম যারে সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে।
দেখেছিলাম ভালো, সে যে আমায় ভুল বুঝিয়া দূরে সরে গেল। জীবন যারে আমি দেখেছিলাম ভালো, সে যে আমায় ভুল বুঝিয়া দূরে সরে গেল। হায়রে ভালোবাসা কইলি নয় ডাসা, হায়রে ভালোবাসা কইলি নয় ডাসা, ভালোবাসা যেন কেউ না করে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। চাইলাম যারে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। পাইলাম না তারে, চাইলাম যারে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
ওরে ভাই, ওরে ভাই মধু, এই অপার জলরাশি সমুদ্রে জলের মধ্যে থাকা আদ্যা শক্তি দেবী ভগবতী হচ্ছে সৃষ্টি তত্ত্বের কারণ। তাই তো আমাদের আদ্যা শক্তি দেবী ভগবতীর আরাধনা করা দরকার। হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছ, আদ্যা শক্তি দেবী ভগবতী হচ্ছে অপার শক্তির অধিকারিণী। তাই তো আমরা আদ্যা শক্তি দেবী ভগবতীর আরাধনা করে তার কাছ থেকে চেয়ে নেব আমার আত্মবল। তাই হোক ভাই। ও শক্তি দেবী ভগবতী, সৃষ্টি স্মৃতি ফলয় প্রকৃতি তুই মা। ও নমস্তে, ও নমস্তে।
শান্ত হও বাচ্চা, তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে আমি ছুটে এসেছি তোমাদের পাশে। বলা বাচ্চা কিবা বাঞ্ছা তোমাদের আমি যথা সম্ভব করিব পুরা। এসেছো এসেছো মা, আদ্যা শক্তি দেবী ভগবতী মা, তুমি আমাদের ডাকে সন্তুষ্ট হয়ে আমাদের কাছে ছুটে এসেছো। তুমি আমাদের প্রণাম গ্রহণ করো মা। কল্যাণ হোক বাচ্চা। মা, মা গো, তুমি যদি আমাদের ডাকে সন্তুষ্ট হয়ে থাকো মা, তাহলে তুমি আমাদের এমন একটি বর দাও, এই ত্রিভুবনের যোগ্য রোগ্য মানব দানব কারো হস্তে যেন আমাদের না হয় মরণ, আমরা যেন হয়ে থাকি চিরঅমর। তথাস্তু। শোনো বাচ্চা, এই সৃষ্টির দেব দৈত্য কিংবা নার কারো হস্তে তোমাদের না হবে মরণ, তোমাদের নিজের ইচ্ছা অনুযায়ী হইবে মরণ। আদ্যা শক্তি দেবী ভগবতী আমাদের এখানে অমর করিতে সমর্পণ, দেব দৈত্য কিংবা নর কারো হস্তে আমাদের না হবে মরণ। কোথায় কোথায় ওরে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, এই মুহূর্তে ছুটে এসো, এখনই আমরা স্বর্গপুরী করিব আক্রমণ।
ও মা গো, ও গো মা, মায়ের স্বামী ভোলা মনে সর্ব গো মা, মহিমাকে জানে চালনাকে বুঝে, মহিমাকে জানে চালনাকে বুঝে, মায়ের স্বামী ভোলা মনে সর্ব গো মা, মহিমাকে জানে চালনাকে বুঝে। আচ্ছা আচ্ছা, চালনাকে বুঝে, তুমি বাগো দশা ভুজা, ও মাতৃ জগতে পূজা, ও মা গো, ও গো ও মায়ের চলে মহিষা সুর গো গো মা, মহিমাকে জানে চালনাকে নিষেধ। ও বারে বারে
মোহিনী রাধা রাসেশ্বরী বন্ধুরে। এ।
ও মায়ের শাড়ি ভরা মহে তোর গো গো মা, মহিমাকে জানে।